আনন্দে বাংলাদেশ পাকিস্তান, এদিকে ভারত হচ্ছে সাবধান, অনেকটা দুর্বল হয়ে যেতে পারে ভারতের দল। ভারত দল থেকে বাদ পড়তে পারেন বিশ্ব সেরা বোলার। সেখানে বাংলাদেশের প্রথম ম্যাচই ভারতের বিপক্ষে, তাই কিছুটা হলেও স্বস্তি পেতে পারে টাইগাররা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
জাসপ্রীত বুমরাহ বর্তমান বিশ্বে তার চেয়ে আতঙ্ক ছড়ানো বোলার কজনই বা আছেন। বিশ্বের কোনো ব্যাটারই অন্তত নিজেকে ফ্লেক্সিবল বলতে পারবেন না বুমরাহর বিরুদ্ধে। সেই বুমরাহ যদি স্কোয়াড থেকে বাদ পড়েন তাহলে কিছুটা হলেও আনন্দিত হবে যে কোনো প্রতিপক্ষ। আর এবার সেই প্রতিপক্ষটা বাংলাদেশি। ভারত ইংল্যান্ড ওডিআই সিরিজ চলছে, তবে সেখানে দলে নেই বুমরাহ। গতকাল হুট করেই ইংল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজের জন্য আপডেটেড ঘোষণা স্কোয়াড করেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। সেই দলে নেই জসপ্রীত বুমরাহর নাম। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য প্রাথমিকভাবে বুমরাহর নাম ঘোষণা করা হয়েছিল, কিন্তু আপডেটেড যে দল সাজানো হয়েছে সেই দলে তিনি নেই। সিডনি টেস্টের দ্বিতীয় ইনিংসে বল করেননি, তখন থেকেই শঙ্কা ছিল জসপ্রীত বুমরাহ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা নিয়ে। এরপর দিন যত গড়িয়েছে বুমরাহকে নিয়ে টিম ইন্ডিয়ার অস্বস্তি ততই বেড়েছে। ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে না থাকলেও ওয়ানডে সিরিজে ঠিকই রাখা হয়েছিল তাকে। ধারণা করা হচ্ছিল অন্তত এক ম্যাচ খেলতে পারবেন তিনি, কিন্তু টি টোয়েন্টি সিরিজ শেষে আকস্মিকভাবেই বুমরাহকে সরিয়ে নেওয়া হলো ওয়ানডে স্কোয়াড থেকে। তার বদলে দলে যুক্ত হয়েছেন বরুণ চক্রবর্তী। আর বুমরাহ গিয়েছেন বেঙ্গালুরুর জাতীয় ক্রিকেট একাডেমিতে। এখানেই নিজেদের ইনজুরি থেকে পুনর্বাসন প্রক্রিয়ার অংশ নেন ভারতীয় ক্রিকেটাররা। আর তাতেই নতুন করে প্রশ্নের উদ্রেক ঘটেছে। বোর্ড কিন্তু সরাসরিভাবে বুমরাহর অনুপস্থিতির কথা জানায়নি, কিন্তু স্কোয়াড থেকে বুমরাহ সরে যাওয়া অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। ধারণা করা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকেই বাদ পড়তে পারেন বুমরাহ। তেমনটি হলে সব দলই অপ্রকাশিত আনন্দ উপভোগ করবে। তবে স্কোয়াডে থাকলেও অন্তত বাংলাদেশের বিপক্ষের ম্যাচে ভারতের একাদশে বুমরাহ থাকবেন না সে কথা বলাই যায়। এমনটি হলে দুবাইয়ের মাঠে বেশ এগিয়ে যাবে বাংলাদেশ দল। প্রসঙ্গত, বুমরাহকে ছাড়াই আজ ইংল্যান্ডকে হারিয়ে ওডিআই সিরিজ শুরু করেছে টিম ইন্ডিয়া।